বাংলার এক শান্ত গ্রামে ছিল এক পুরনো গাছ। লোকেরা বলতো সেই গাছ নাকি ইচ্ছে পূরণ করে, কিন্তু তার বিনিময়ে কেড়ে নেয় সবচেয়ে মূল্যবান কিছু।
রিফাত, জানো দক্ষিণ মাঠে সেই গাছটার গল্প?
না দাদু, কি গল্প?
ওটা জাদুর গাছ। কেউ কিছু চাইলে সেটা দেয়, কিন্তু প্রতিবার কিছু না কিছু কেড়ে নেয়।
<laughs> গাছ আবার কেড়ে নেই কিভাবে?
সবাই ভাবে মিথ্যে, কিন্তু যে ওর কাছে গেছে আর আগের মতো ফেরেনি।
রিফাত হাসল, কিন্তু তার মনে একটা বীজ পুঁতে গেল। সত্যিই কি এমন গাছ আছে যে কথা বলে? রিফাত দাদুর গল্পটা মনে করছে। হঠাৎ জানালার ফাঁক দিয়ে এক ঠান্ডা বাতাস আসে আর একটা কণ্ঠ শোনা যায়।
রিফাত, তুমি কি জানতে চাও আমি কে?
কে তুমি?
আমি সেই গাছ যার গল্প শুনেছিলে। আমি ইচ্ছে পূরণ করি।
ভয় আর কৌতূহলের টান রিফাতকে টেনে নিল দক্ষিণ মাঠের পথে। রাতের নিস্তব্ধতায় গাছের পাতাগুলো যেন শ্বাস নিচ্ছে, আর রিফাত দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে।
তুমি সত্যিই কথা বলতে পারো?
আমি বাতাসে বাঁচি আর মানুষের মনে কথা বলি।
তুমি ইচ্ছে পূরণ করো?
শুধু একবার, যা চাও তাই পাবে, কিন্তু মনে রেখো, প্রতিটি ইচ্ছের একটা দাম আছে।
আমার দাদু অসুস্থ, আমি শুধু চাই উনি আবার হাসুক।
হয়ে যাবে, কিন্তু যা হারাবে তা এখন বলব।
রিফাত জানত না সেই মুহূর্তেই তার ভাগ্য বদলে।
দাদু, তুমি ভালো হয়ে গেছো?
হ্যাঁ রে, অনেক দিন পর এমন লাগছে।
রিফাতের মনে আনন্দ, কিন্তু আয়নার সামনে দাঁড়াতেই সে দেখল কিছু অচেনা।
এটা আমার চোখে কি?
তুমি ভয়কে হারালে। এখন তুমি ভয় অনুভব করতে পারবে না।
ভয় তো খারাপ নয়।
ভয় ছাড়া মানুষ কেমন থাকে সেটা শিগগিরই বুঝবে।
গাছ কথা রাখল, কিন্তু কিছু বদলে গেল রিফাতের ভিতরে।
রিফাত, তুমি এমন কেন করছো? কারণ ভয় এখন আমার কাছে নেই।
ভয়হীন মানুষ শুধু সাহসী নয়, কখনো কখনো বিপদও হয় নিজের জন্য।
যার ভয় নেই সে হারানোর ভয়ও ভুলে যায়।
রাতে রিফাত আবার গেল সেই গাছের কাছে।
আমাকে আগের মতো করো গাছ, আমি আবার ভয় পেতে চাই।
তুমি সত্যিই চাও?
হ্যাঁ।
সেই রাতে গ্রামে বজ্রপাত হয়েছিল আর গাছের ডালে ফোঁটা ফোঁটা আলো ফুটে উঠেছিল।
রিফাত, কোথায় তুমি? তুমি ভালো আছো তো?
হ্যাঁ দাদু, এখন ভালো আছি। ভয় আবার ফিরে এসেছে, আর ভয় মানেই জীবন।
রিফাতের চোখে শান্তি, কিন্তু গাছের পাতায় আজও ফিসফিসানি শোনা যায়।
আর একজন আসছে।